আসসালামু আলাইকুম আমার ভাইয়েরা এবং আপুরা, আপনারা সকলটিতে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে মোরা অনেক ভালো আছি। এই যে দেখেন না, মোরা ঘোরাঘুরি করতে আছি, তো কত ভালো আছি মোরা, আলহামদুলিল্লাহ। আর এই মোরা আজকে আপনাগুলোকে মূলত ঘোরাঘুরির ভিডিওটাই শেয়ার করতে আছি। ভিডিওটা হচ্ছে গিয়া, মুই আজকে সন্ধ্যাবেলা রান্না করছি, বুঝছেন? মুই রান্না করছি, রান্না বান্না শেষ করে বইয়ে রইছি। মোর স্বামী ঘরে এলে একসাথে খামো। ও কি বেড়াই ঘরে আইয়ে মোরে কয় কি, মুই আজকে ঘরের খাবার খামু না। আমি কি তো কি করবা? কয় চলো মোরা ঘুরতে যাবো, ওখানে তো বাইরের থেকে খাবার লইয়ে হাইয়ে ঘরে আইয়ে খামু। ওরে মোর খোদা, যেই বলা হেই কাজ মোর স্বামী বলছে, আর মুই যদি রেডি না হই এটা হয়, তাই তাড়াতাড়ি জলদি জলদি রেডি হইয়ে করছি গিয়ে যে বাইরেই গেছি। দেখলেনি তো মোরা গাড়ি দিয়ে এই যাইয়ে পড়ছে অনেক দূরে, মেলা দূর বাইরে ভাই, অনেক দূর। এই যে বাইরে আইছে, এই দেখেন না মোর স্বামী আগে আগে আটে, মোরা এই জায়গা দাঁড়াইছি রাস্তা পার হওয়ার লেগে। বাপুরে বাপু, এদিক দিয়ে যে জুড়ছে জুড়ছে গাড়ি চলে, এক্সের গাড়ি চলে, যদি একটা গাড়ির নিচে পড়ি এক্সের ফিনিশ হয়ে যাবো। এই দেখেন মোর স্বামী ঢুকে গেছে রেস্টুরেন্টের ভিতরে। ওই দেখেন কত রঙের রঙের খাবার রেস্টুরেন্টের মধ্যে ছবি টাঙ্গাইয়ে থুয়ে দিয়েছে। এই তো মোর স্বামী অর্ডার দিয়ে দিয়েছে। এই দেখেন আপনাকে একটু রেস্টুরেন্টে ঘুরাই ঘুরাই দেখাই, কারণ একটু পরেই দেখাবো। বাপু এই দেখেন এখানে ওখানে মগো যে অর্ডারটা দিয়েছে সেইগুলো এখন এই জায়গার থেকে প্যাকেটিং করবে আর কি। এই আপনারা দেখাই, কারণ মোর স্বামী যে টাকা দিছে টাকাটা আগে লইয়ে নি। এই একটু আপনাকে দেখাই, দেখেন রেস্টুরেন্টে কেমন দেখায় আর কি। মোটামুটি ভালোই, সৌদি আরবের রেস্টুরেন্ট বললে কথা, এ তার বাংলাদেশের মতন হইবে না, তাই আপনাকে আর কি দেখাবো। এই দেখেন মোর স্বামী অর্ডার দিয়েছে কি বাগুনের ভর্তা, এই আমরা দেশে খাইনি, অ্যালার্জির সমস্যা, হেই আইয়ে দিছে সৌদি আরবে বাগুনের ভর্তার অর্ডার, এই কি সহ্য হয়? তারপরে নিল মোর স্বামীর এটা পছন্দ, যাক সমস্যা নাই, তোমার পছন্দ হইলে আমারও পছন্দ। নেওয়ার পরে এই তো এই কন্টেনার মধ্যে ভরে এই যে এখন খাপ্পাটা লাগাই দিছে, এখন এই যে সব ঢাইকা ঢুকে থুয়ে এখন এইগুলো প্যাকেটিং করবে আর কি। মুই আবার আপনাকে একটু দেখাই, ওই দেখেন কি বলে প্যাকেটিং করে। ওই যে দেখেন না লাল এক বাইক দাঁড়ায় দাঁড়াইয়ে মুগ ওই মুরগিটা ভাজতেছে আর কি, এই ভাজতেছে। এদিকে আবার আমি একটু ঘুরাই ঘুরাই আপনাকে দেখাই, দেখেন একটু। দাঁড়ান আরেকটা জিনিস এই দেখেন, একটু পরে দেখাবো, এখন না। কারণ এদিকে তো অনেক ধরনের এই যে আরসি টারসি অনেক কিছুই আছে, যাক এগুলা সমস্যা না, কিন্তু বড় কথার এক কথা হইল কি, সব ঢাকনা টুকনা তো খোলাই মুই আপনাকে দেখাইতে পারবো না, কিন্তু একটা ঢাকনা উস্কাই রইছে, ওই ফুসি দিয়ে ওই দেখেন, দেখেন আমি আপনাকে দিকে তাকাই রইছে, এই আবার আপনাকে একটু দেখাই, ওই দেখেন ক্যামেরা দিয়ে দেখছেন কি বলে তাকাই রইছে আপনাকে দিকে। যাক সমস্যা না, ওই যে মগো প্যাকেটিং পকেটিং সব হয়ে গেছে। এই যে এখন আস্তে ধীরে সব দিয়ে দিলে মোরা বাড়ির দিকে রওনা করবো আর কি। দেখেন ওইগুলা সব দিয়ে দিতেছে, মোর স্বামী তো টাকা আগেই দিয়ে দিছে, এখন এই দাঁতে ধরাই দিলে বেড়াই করবে কি, মোর আগে আগে দাম দুম দাম দুম করে হাড়াহাড়ি শুরু করে দিছে। ওই দেখেন মোর আগে আগে যে যায়। আরে একটু বাবু থামো থামো একটু। এই তো মোরা গাড়ির কাছে আইয়ে পড়ছি। এই যে মোর স্বামী ঢুকে গেলে গাড়ির ভিতরে, এখন ওকুল দিয়ে মুইও যামু। আমি কি করবো, আর ঠান্ডা এইদিকে অনেক শীত পড়ছে ভাইও, এ আর থাকতে পারবো না। এই যে এখন চলে যাবো মোরা বাসায়। এই যে গাড়িটা খুলে নিলাম, চলে যাবো এখন। এই যে খুলে গেছে, ঢুকে গেলাম ওই গাড়ির ভিতরে। এখন তো গাড়ি জোরসে চালাইয়ে যাবো গিয়ে একদম রুমের ভিতরে। যাক ওই গাড়ির চালানোর ভিডিওটা আর দিলাম না সামনে, ওটুক তো সামনে দিছেই, দেখছেনি যাওয়ার ভিডিওটা, আর ভিডিওটা আপনাকে দেখাইনি। এই তোমার ঘরে আইয়ে বললাম, এই সব একে একে নামাইতেছি। দেখেন কি আনছি আমরা বাইরে থেকে। আমার স্বামী এগুলো আবার নামাইতেছে, দেখছেন? এই দেখেন এগুলা কি, এগুলা সৌদি আরবে খেপসা বললে ডাকে আর কি। এই দেবে একটা মুরগি, দুইটা ঠ্যাং, এই দেখেন দিল, লগে এক আবার রুটির টুকরাও আছিল। এখন দিয়ে দেবে ওই যে ওটার মধ্যে কি দেয়, পাতা ফুতা, পিঁয়াজ, রসুন, আদা, কত কিছু যে দিয়ে দিয়েছে। দেখেন লেটস পাতা, লেবু এক টুকরো, ওরে খুদে এক টুকরো লেবু দিছে। ওই সাইডে নিয়ে নিছে আমার স্বামী। ওই দেখেন বাগুনের ভর্তা, কি আর কমু, বেডার আর কিছু খাইতে মন চায় না, মন চায় বাগুনের ভর্তা খাইতে। খা বেড়া। এখন রাখকে দেই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার।